বড় ভাই নাও।
দাও এক কাপ।
ওগো তুমিও নাও।
দাও এক কাপ দাও।
ছোট ননদ কি দিই এক কাপ।
দাও। বৌদি সবাইকে তো দিলা, আমাকে চা দেবা না?
চা খাবা খাসি, চা খাবা? দেখো চায়ের দিকে তাকাচ্ছে কেমন করে।
দাও বৌদি দাও, এক কাপ দাও খাই।
নাও খাসি গেল। হায় ভগবান, করলো কি, কাপটা ভাঙিয়ে দিল।
এই শালা হাত কাটা, কাপটার দাম জানিস? চড় মারে চল ঘুরে দেবো হে। শালা খাবিস করলো কি?
এ শালা হ্যান্ডিক্যাপ, বাংলাদেশ থেকে আনছি রে ডিম বেচে এই কাপটা। এই দেনে, এই দেনে, এই দেনে, এই দেনে।
মারিস না ভাই, মারিস না ভাই, মারিস না ভাই। ও ভগবান, আমার একটা হাত নাই বলে কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে লাথি চাটা মারে। আর এই দুনিয়া থাকবো না, সুইসাইড করবো না হলে মরে যাবো। আর এই দুনিয়া থাকবো না। এক থু, এত তেতো কেউ খায় নাকি? আমি এত সহজে মরবো না। গায়ে আগুন লাগাই দিয়ে মরলে কেমন হয় দেখি দিনই চেক করি। ইস কি জ্বলছে রে। তো সহজে আমি মরবো না, পুরো ঠেটা পোড়া হয়ে যাবো, কেউ আমাকে চিনতেই পারবে না। না হলে এইভাবেই মরতো, এইভাবে মরে যাবে না। কিভাবে মরে যায়, কিভাবে মরে যায়? গলার দড়ি দিয়ে মরলে কেমন হয় দেখি দিনি, চেহারাটাও নষ্ট হবে না। ওরে বাবা, সব থেকে কঠিন এটা। কে কইছিল যে চেহারা বদলাবে না? এখনই জিভ বের করে মা কালি হয়ে গেছে। এভাবে মরে যাবে না, কিভাবে মরবো, কিভাবে মরবো? এবার মনে আসিছে দোতলা ছাদের থেকে লাফ মার মরবো। দেখতে দেখতে মরবো, উপর থেকে দেখবো আর মরবো, উপর থেকে দেখবো আর মরবো।
এক, দুই, তিন। এই শালা, আমার তো একটা হাত নাই, আমি ছাদের মধ্যে এসেছি। ওই শালা তো দুটো হাত নাই, ওর আনন্দ কোথায়? আমি তো মরবই, তার আগে ওর থেকে শুনে আসি ওর আনন্দ কোথায়। এই শালা, আমার একটা হাত নাই, আমি ছাদের মধ্যে উঠেছি। এই শালা, তোর তো দুটো হাত নাই, তোর আনন্দ কোথায়?
আনন্দ হবে কেন ভাই? আর পা চুলকাচ্ছে তাই আমি পা ঘষে ঘষে চুলকাচ্ছি। তোমার তো একটা হাত আছে, তুমি চুলকাতে পারবা। আমার তো দুটো হাতই নাই, তাই আমি পা ঘষে ঘষে চুলকাচ্ছি।
তাহলে আমি মরবো না।